আমি নিজে অবাক হই যে আমি কাদের জন্য করেছি, কেন করেছি।
বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় অভিনেত্রী সাদিকা পারভীন পপি এখন চরম বিতর্কের মুখে। তার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ তুলেছেন তারই পরিবারের সদস্যরা, এমনকি করা হয়েছে সাধারণ ডায়েরিও জিডি। তবে এই অভিযোগকে মিথ্যা ও সাজানো বলছেন পপি নিজেই। কি ঘটেছে এই ঘটনাকে কেন্দ্র করে, চলুন জেনে নেই বিস্তারিত।
মিয়া আমির হোসেন সাহেবের ৩ নম্বর মেয়ে ফিরোজা পারভিন খেয়ালি।
গত ৩ ফেব্রুয়ারি খুলনার সোনাডাঙ্গা থানায় অভিনেত্রী পপির বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেছেন তারই বোন ফিরোজা পারভিন। অভিযোগ ছিল, পৈতৃক ৬ কাঠা জমি দখলের চেষ্টা করেছেন পপি ও তার স্বামী আদনান উদ্দিন কামাল। পরিবারের দাবি, এদিন দুপুর 12:30টার দিকে পপি, তার স্বামী ও আরও কয়েকজন শিববাড়ি এলাকায় জমি দখলের উদ্দেশ্যে উপস্থিত হন এবং বাধা দিলে হুমকি দেন। আমরা তো আমাদের বাবার জমি আগেই ভাগ করে নিয়েছি, এখন পপি এসে হঠাৎ করে দাবি করছে যে ওই জমি তার। আমরা চাই প্রশাসন এই ব্যাপারটি তদন্ত করুক এবং আইনানুগ ব্যবস্থা নিক। তবে এই অভিযোগের জবাবে বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় মুখ খুলেছেন অভিনেত্রী পপি। জানিয়েছেন, পরিবারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। বলেছেন, ছোটবেলা থেকে কঠোর পরিশ্রম করে অর্জিত সম্পদ তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমি যা উপার্জন করেছি সবকিছু আমার পরিবার নিয়ে নিয়েছে। আমার নামে কিছুই ছিল না, এমনকি আমার ব্যাংক অ্যাকাউন্টও শূন্য। আমি যখন বুঝতে পারলাম, তখন তারা আমাকেই শারীরিকভাবে নির্যাতন শুরু করল। আমার টাকায় কেনা জমি নিজের নামে করতে গিয়ে এখন আমাকে ভূমিদস্যু বলা হচ্ছে। পপি তার পরিবারের বিরুদ্ধে আরও অভিযোগ তোলেন যে তারা তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, এমনকি ভাড়াটে খুনি নিয়োগের কথাও বলেন তিনি। আমার টাকা চুরি করে আমাকে মারার পরিকল্পনা করা হয়েছে, খুনিও ভাড়া করেছে। আমি চেয়েছিলাম পরিবারকে মানুষ করতে, কিন্তু আজ তারা আমাকে এমন জায়গায় নিয়ে এসেছে যেখানে আমি আমার বেঁচে থাকাই অনিশ্চিত মনে করছি। পপির বক্তব্য অনুযায়ী তার মা মরিয়ম বেগম মেরির অভিযোগও মিথ্যা। তবে এ নিয়ে তিনি আর কোনো দ্বন্দ্বে যেতে চান না, শুধু শান্তিতে থাকতে চান। আমি চাই আমার পরিবার আমাকে ভালো থাকতে দিক। আমি আর কতদিন বাঁচব জানি না, কিন্তু যতদিন বাঁচব সুন্দরভাবে বাঁচতে চাই, সৃষ্টিকর্তার নাম নিতে চাই, কাজ করতে চাই। বাংলাদেশের চলচ্চিত্র জগতে একসময় দাপুটে অবস্থান ছিল অভিনেত্রী পপির। তবে দীর্ঘদিন তিনি রূপালী পর্দায় অনুপস্থিত। বর্তমানে তার এই পারিবারিক বিতর্ক নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তবে সত্য আসলে কি, সেটাই এখন দেখার বিষয়। এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।